সমবেত বন্ধুরা আমার, আমি বক্তব্যের শুরুতেই বাংলাদেশের গণমানুষের কাছে যে বিষয় উপস্থাপন করতে চাচ্ছি, আমাদের সময় 1ই ডিসেম্বরের পত্রিকা যেটা কাভারেজ করেছেন, মামলা 31 আসামির সবাই ইস্কটন অনুসারী। গত 26শে নভেম্বর চট্টগ্রাম বিজ্ঞ আদালতের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের আবেদন নামঞ্জুর করায় সেখানে যে সহিংস পরিবেশ সৃষ্টি হয়েছেন এবং সেই সহিংস পরিবেশের মোকাবিলায় চিটাগং আদালতের বিজ্ঞ এপিপি সাইফুল ইসলাম আলিফকে যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, সে হত্যাকাণ্ডের মামলা তার ফাদার বাদী হয়ে চিটাংয়ের কোতোয়ালি থানায় 71 জন আসামিকে শ্রেণীভুক্ত করে এবং 10-15 জন আসামিকে অজ্ঞাতনামা দিয়ে একটি এজাহার রেকর্ড করেছেন এবং ইতিমধ্যে তদন্তকারী কর্মকর্তা 9 জন আসামিকে গ্রেপ্তার করেছেন বলে মন্তব্য করেছেন আমাদের সময় পত্রিকায়। এবং মামলার 31 আসামির সবাই ইস্কটন অনুসারী। এবং কিন্তু আমার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বক্তব্যটা হয়েছেন, যেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে পর্যন্ত যত ঘটনা বাংলার প্রান্তরে ঘটেছেন, সবচেয়ে অত্যন্ত দুঃখজনক বিষয় যে আদালতের প্রাঙ্গণে একজন আইনজীবীকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছেন, সেই মধ্যযুগীয় বর্বরতার চিত্রকেও হার মানিয়ে দিয়েছেন চিটাগাং কোর্ট ক্যাম্পাসে, যেটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এবং বাংলাদেশের মানুষ কিন্তু গ্রাম বাংলা থেকে শুরু করে বাংলার বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু একটি বিষয় মন্তব্য এখন করছেন, যেখানে আদালতে গিয়ে মানুষ বিচার প্রার্থনা করবেন, কিন্তু সেই আদালতের প্রাঙ্গণেই আদালতের একজন কোর্ট অফিসার, যিনি বিজ্ঞ এপিপি সাইফুল ইসলাম আলিফকে যে নির্মমভাবে হত্যা করেছেন, অতএব এই আদালতে সাধারণ মানুষের আশ্রয়স্থল আর কোথায় রইল, সেই বিষয়টা কিন্তু বাংলাদেশের গণমানুষরা উপস্থাপন করছে। এই আলিফ হত্যার মামলা যে রেকর্ড হয়েছেন, 71 জন আসামিকে শ্রেণীভুক্ত করেছেন এবং 10 থেকে 15 জনকে অজ্ঞাতনামা আসামি মর্মে শ্রেণীভুক্ত করেছেন। আমার প্রশ্ন হলেন সরকারের ল ইন এজেন্সির এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, এই হত্যা মামলায় কোনো নিরপরাধ লোক যেন ইনক্লুডিং না হয় এবং প্রকৃতপক্ষে এই হত্যা মামলার তদন্তটা যেন অত্যন্ত নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং সঠিকভাবে তদন্ত হন। কিন্তু যিনি মৃত্যুবরণ করেছেন তার ওয়ারিশরা এবং তার আপনজনেরা যেভাবে ন্যায় বিচার চাচ্ছেন এবং অন্যদিকে যেই ব্যক্তিরা আসামি হিসেবে শ্রেণীভুক্ত হচ্ছেন তারা তো অন্যায়ভাবে আসামি হন, তাদের ফ্যামিলির লোকজন কিন্তু বিজ্ঞ আদালতে একসময় ন্যায় বিচার চাইবেন। যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বাংলাদেশের স্বরাষ্ট্রের দায়িত্ব পালন করছেন এবং আপনার এই শাসন আমলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটছেন, তাতে বাংলাদেশের কোনো ভদ্রলোকরা যে বাসা থেকে বেরিয়ে এবং সন্ধ্যার সময় পুনরায় বাসায় ফিরে আসতে পারবেন, সে ধরনের নিশ্চয়তা নেই। এবং বাংলাদেশের এই 55,598 বর্গমাইলের বিভিন্ন প্রান্তে যে ধরনের সহিংস পরিবেশ হচ্ছে, আজকে এই বাংলাদেশের গণমানুষের নিরাপত্তা নেই মর্মে বিভিন্ন ধরনের পত্রপত্রিকায় আজকে প্রকাশ হচ্ছে। এবং ইতিমধ্যে চট্টগ্রাম কোর্ট ক্যাম্পাসে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের আবেদন বিজ্ঞ আদালত স্যাটিসফাইড হয়ে নামঞ্জুর করার কারণে যে সহিংস পরিবেশ সৃষ্টি হয়েছেন, সেই সহিংস পরিবেশের কারণে যে সাইফুল ইসলাম আলিফকে মধ্যযুগীয় স্টাইলে নির্মমভাবে হত্যা করা হয়েছেন, সে হত্যা মামলার তদন্ত এখন চলছেন এবং ইতিমধ্যে নয়জন আসামিকে তদন্তকারী কর্মকর্তা গ্রেপ্তার করেছেন। কিন্তু আমার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বক্তব্যটা হলেন, কোনো ব্যক্তি যেন নিরপরাধভাবে বা অন্যায়ভাবে এই মামলায় ইনক্লুডিং না হয়, যারা প্রকৃতভাবে অপরাধ করেছেন, যারা সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছেন, তদন্ত সাপেক্ষে শুধু তাদেরকেই যেন ইনক্লুডিং করা হয় এবং অন্য কোনো নিরপরাধ মানুষকে যেন এই মামলায় ইনক্লুডিং করে অন্যায়ভাবে হয়রানি না করে, সে বিষয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং সরকার প্রধান উপদেষ্টাকেও বলছি, আপনাদের এই শাসন আমলে অন্যায়ভাবেও কিন্তু অনেক লোকে মামলায় ইনক্লুডিং হচ্ছে এবং হয়রানি হচ্ছে। আমার আপনাদের কাছে বক্তব্যটা হলেন, সাইফুল ইসলাম আলিফ হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত যারা আসামি থাকবে, সেই প্রকৃত আসামিদেরকে অবিলম্বে যেন গ্রেপ্তার করা হয় এবং আগামী দিনে সাইফুল ইসলাম আলিফ হত্যার মামলা যেন বিনা অপরাধে কোনো আসামি না জড়ায়, সেই উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।